হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাইকে শুভ সকাল। আজকে সকাল থেকে স্টার্ট করব। আমাদের বাসায় অনেক গেস্ট আসবে। তো কয়েকদিন ধরে অনেক ঝামেলার মধ্যে আসছে, তবুও গেস্ট আসলে মনটা অনেক ভালো লাগে। সকাল সকাল ওটা অনেক রান্না বান্না হয়, আর বাসায় টুকটাক আসলে আয়োজন করা হয়। তো এখানে আমি এগুলো বক বক করতেছি, এগুলো আসলে বলতেছি, তো ওটা মিউট করে দেওয়া হয়েছে আর কি। তো আমি রান্না বান্না যেহেতু করি না, আমার মা সব কিছু রান্না বান্না করে। এখানে এই যে মুরগির মাংস, এই মুরগির মাংসটা অনেক মজা হয়েছে, দেখেন কালারটাও খুব সুন্দর আসছে। আমি মামিকে বলতেছি, মামি লাইটটা একটু দেন, মামি আবার লাইটটা দিচ্ছে। মানে গেস্ট আসলে বাসায়, কোনো আত্মীয় আসলে সেটা হচ্ছে একটা মানে নিয়ামত, আল্লাহ একটা নিয়ামত। সবার বাসায় তো আত্মীয় স্বজন যায় না, সবার বাসায় তো খাওয়া দাওয়া হয় না, কিন্তু আমাদের বাসায় আলহামদুলিল্লাহ প্রতিদিন কয়েকদিন পর পর আমাদের বাসায় রেগুলারই মনে করেন গেস্ট আসতেই থাকে। তো এখানে গরুর মাংস রান্না করা হয়েছে আর কি, একদম কালো ভুনা করে মতো, কালা ভুনা মতন, একদমই বেশি একদম ঝোল রাখা হয় নাই। তো এখানে ডিম, আবার এটা মাছ, এই মাছটা আমার নাম জানি না। তো এখানে নতুন আলু, আমি সব কিছু একটু একটু করে দেখাচ্ছি। আর মাম্মুকে বলতেছে এটা কী মাছ, আম্মু বলতেছে কী জানি বলছিলাম মনে নাই, তো অনেক কয়েকদিন আগেকার ভিডিও আমার এটা। তো এখানে পেঁপিয়া দিয়ে হচ্ছে সবজি, কয়েক রকমের সবজি রান্না করা হবে আর কি, শীতের যে সবজিগুলা। আর এই শীতের সবজিগুলো শুধু এখনই পাওয়া যাবে, পরবর্তীতে পাওয়া যাবে না, এই কারণে সব সবজি একসঙ্গে খাওয়া অনেক মজা আলাদা। তো এই মামি এই তেলগুলো নিয়ে আসছে, মামিকে বলতেছে আপনাকে তেল আনাকে লাগবে কেন, মামি বলতেছে সমস্যা নেই। মানে পিকনিকের মতো আসলে আয়োজনটা করা হয়েছে। তো আমরা পরবর্তী ভিডিওতে বলে দেবো যে এই আয়োজনটা কিসের জন্য করা হয়েছে। তো এখানে গরুর মাংস আমি একটু টেস্ট করতেছি কেমন হয়েছে। আসলে আমি গরুর মাংস এরকম খাওয়া হয় না, ওই যে যে হাড্ডি বল বলেন অনেকে, মানে হাড্ডি, যে হাড্ডিটা আমার অনেক পছন্দ, গরুর মাংস হোক মুরগির মাংস হোক, মানে হাড্ডি জিনিস আমার অনেক পছন্দ। এদিকে আমার মেয়ে তার নানিকে মাথায় তেল দিয়ে দিচ্ছে, মানে এত যত্ন নানিকে, সে কখনোই এরকম যত্ন মানে যাইকে যাকেই পায় না কেন সবাইকে ভালোবাসা দেয়, আমার মা, আমার মেয়ের মতো, আমার মার মতন। তো মার মতো দেখতে তো হবেই, কারণ আমার আমি যেখানে সবাইকে যাই সবার সঙ্গে একদম মিশে যায়, আমার মেয়েটা মাশাআল্লাহ সবার সঙ্গে একদম মিশে যায়। এই যেখানে ডিম ভুনা করা হচ্ছে, আর ডিমটা দেখেন কালারটা কী যে সুন্দর আসছে। অনেকে ভেজে রান্না করে, আমার ওটা এত ভালো লাগে না ভেজে রান্না করা। আমার আম্মু সব কিছু রান্না করে, আমি অ্যাকচুয়ালি একটু মানে দেখাইছিলাম আপনাদের, আমি তো রান্না করতে পারি না অত আহামরি। তো এখানে বেগুন ভাজি, চাল টাল দেওয়া হয়েছে। এখন আমার মেয়েকে আমি ফাইনালি খাওয়াবো দুপুরবেলা। দেখেন দুই ঘন্টাকে ফোন দিয়ে রাখছি, এখনও ফোন দেখতেই আছে মাশাআল্লাহ। ও হচ্ছে কোনো জ্বালায় না, মানুষ এসে জ্বালায় না, একটু ফোন দিয়ে রাখলে কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। এই যে আমাদের গেস্ট, স্পেশাল গেস্ট, এগুলো আমাদের জন্য অনেক স্পেশাল। তো এই যে ওরা একটু খাওয়া দাওয়া করতেছে, ওদেরকে খাওয়া শেষ করে তারপর ফাইনালি আমরা খেতে বসছি। আর অনেকে বলতেছে, সবাই বলতেছে যে হচ্ছে তুমি শুধু বেগুন ভাজিতে কেন খাচ্ছ, মানে এত কিছু বাদ দিয়ে কেন বেগুন ভাজিতে খাচ্ছ? আমি বলতেছি না, আমার বেগুন ভাজি অনেক পছন্দ, আগে বেগুন ভাজি দিয়ে শেষ করি। আর মামি দেখেন এখানে দই ভাত খাইছে, খাইতেছে। কখনো কি খাইছেন এভাবে দই ভাত? আমার মামির অনেক পছন্দ এভাবে দই ভাত খেতে। তো মানে জীবনে ফার্স্ট, আমি ছোটোবেলায় খাইতাম অনেক, তো এখন খাওয়া হয় না আর কি, মিষ্টি মিষ্টি লাগে। কিন্তু আমার মামি শুধু দই ভাত খেতে পাইলে অনেক ভাত খাবে আলহামদুলিল্লাহ। তো এখানে সবাই বেগুন ভাজিতে খাচ্ছে, একটু ঝাল ঝাল, এত মজা হয়েছে বেগুন ভাজিটা, দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। আর মামিকে বলতেছি, মামি আপনি দই ভাত খাইতেছেন তো তরকারি নিচ্ছেন না? মামি বলতেছে এটা যে খেয়ে যে কী স্বাদ, পেট ঠান্ডা করে, মন ঠান্ডা করে, দিল ঠান্ডা করে, মামি আমার এইভাবে বোঝাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন।